দীর্ঘদিনের ব্যর্থতার গ্লানি পেছনে ফেলে যেন নতুন সম্ভাবনার পথ চলায় নেমেছে বাংলাদেশ cricket দল। 2025 সালে এসে টি-20 ফরম্যাটে বদলে যাওয়া টাইগারদের Batting মেজাজে এসেছে নতুন ধারা, আক্রমণাত্মক ও আধুনিক cricket এর ছাপ, যার প্রধান বৈশিষ্ট্য পাওয়ার হিটিং। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে চলতি বছরের প্রথম 7 মাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো দল এখন বাংলাদেশ। এ সময়ে 10টি টি-20 ম্যাচে টাইগার ব্যাটাররা মেরেছেন মোট 88টি ছক্কা। দীর্ঘ 19 বছরের পুরনো অভিযোগ বাংলাদেশের নেই ছক্কা মারার সামর্থ্য, তবে এবার তা ভুল প্রমাণিত হওয়ার পথে। ছক্কার রাজত্বে টাইগাররা শীর্ষে। 2025 সালের টেস্ট খেলুড়ে 12টি দেশের মধ্যে সবচেয়ে বেশি ছক্কা মারার কৃতিত্ব এখন বাংলাদেশের। দ্বিতীয় অবস্থানে থাকা নিউজিল্যান্ড খেলেছে মাত্র 8টি ম্যাচ, যেখানে তাদের ছক্কার সংখ্যা 71। তৃতীয় স্থানে থাকা পাকিস্তান 9 ম্যাচে হাঁকিয়েছে 67টি ছক্কা। 4 ও 5-এ রয়েছে ওয়েস্ট ইন্ডিজ ও ভারত। শুধু ছক্কাই নয়, চার মারার দিক দিয়েও এগিয়ে আছে বাংলাদেশ। এবছর চারের তালিকায় টাইগাররা অবস্থান করছে দ্বিতীয় স্থানে। এই ঐতিহাসিক ছক্কার রেকর্ডের পেছনে অবদান রাখছেন ওপেনার থেকে শুরু করে লোয়ার অর্ডার ব্যাটাররা পর্যন্ত সবাই। পুরো দলের মধ্যে ছয় মারার সক্ষমতা গড়ে তুলতে পারাটাই এক বড় সাফল্য। তবে এবার আসুন দেখা যাক কারা বাংলাদেশের cricket টাকে পাওয়ার হিটিংয়ে পরিণত করছে। এবছর এখন পর্যন্ত সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন ওপেনার তানজিদ হাসান তামিম, যার ব্যাট থেকে এসেছে 21টি ছক্কা। এছাড়াও তার ওপেনিং পার্টনার পারভেজ হোসেন ইমনও মেরেছেন 19টি ছক্কা। অন্যদিকে লিটন দাস ও জাকির আলী অনিক এই দুই ব্যাটারও ছক্কার দিক থেকে আছেন দুই অঙ্কের ক্লাবে। এই চারজনের ব্যাট থেকে এসেছে মোট 63টি ছক্কা। উল্লেখযোগ্যভাবে তিনজন টাইগার ব্যাটারের কেরিয়ারে ম্যাচের চেয়ে ছক্কার সংখ্যা অনেকটাই বেশি। এরা হলেন classic Tanzid Hasan Tamim, power hitter Parvez Hossain Emon ও গ্রেট ফিনিশার জাকির আলী অনিক। 2025 সালের 10 ম্যাচের মধ্যে 9 ম্যাচেই বাংলাদেশ দল ছক্কা হাঁকিয়েছে কমপক্ষে 10টি করে, যা পাওয়ার হিটিংয়ে টাইগারদের ধারাবাহিকতা ও মানসিক পরিবর্তনেরই প্রতিচ্ছবি। তবে শুধু ছক্কা নয়, জয়ের ধারাবাহিকতা আনাটা হওয়া উচিত মূল লক্ষ্য। সবকিছু মিলিয়ে এই ছক্কার জোয়ারে একদিকে যেমন টাইগারদের আত্মবিশ্বাস বেড়েছে, তেমনি সামনে এসেছে আরেকটি চ্যালেঞ্জ, এই ছন্দকে জয়ে রূপান্তরিত করা। কারণ ম্যাচ জয় শেষ কথা, ছক্কার রেকর্ড কোনো কাজে আসবে না যদি সেটি দলের জয়ে অবদান না রাখে। টানা দুই সিরিজ জয়ের পর বাংলাদেশের সামনে এখন বড় প্রশ্ন, এই ছক্কার ঝড় এবং জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে কতটা সফল হতে পারবে টাইগার শিবির। Rowshan Monir, Ultimate Sports.